আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একবারে ধামাকা কিছু বিশাল রিসিপশনের কালেকশনগুলো, একেবারে ইউনিক। এগুলো কিন্তু আপনার একেবারে অরিজিনাল, যেগুলো জারদৌসি কাজের, এগুলো কোনো জরি চমকি না। আর এটার ফেব্রিক্সটা হবে একেবারে পিওর ফ্রান্স শিফনের উপরে, যেটা আপনার 60 গ্রাম কাপড়ের মধ্যে, এবং স্টোনটা হবে রিয়েল স্টোন, পাটটা হবে তাতাল কাটওয়াটের মধ্যে। কাজগুলো একেবারে নিখুঁত পাবেন। যারা ইউনিক শাড়িগুলো পরতে চান রিসিপশনের জন্য, আদার্স লাইট কালারগুলো একে একে কালারগুলো দেখাই দিচ্ছি। এই শাড়িটার কালারগুলো হবে আপনার মাত্র 4টা কালার, কিন্তু এরকম বহুত কালেকশন তাঁতকুটিরে আছে। এখানে আমরা হোলসেল প্রাইসে সেল করি। এটা যদি আমাদের তাঁতকুটির ছাড়া বিভিন্ন কোনো অকেশনের জন্য নিতে যান অন্য কোনো শোরুমে, এটার প্রাইস পড়বে আপনার 25,000 টাকা। কিন্তু তাঁতকুটিরের কাছ থেকে যদি নেন, এটা মাত্র হোলসেল প্রাইস পড়বে 8,500। এটা ধামাকা বিশাল একটা হোলসেল প্রাইস দেওয়া হয়েছে। হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। যারা বিয়ের রিসিপশনের জন্য এবং পার্টির জন্য ডিফারেন্স কালার নিতে চান তাদের জন্য এই প্রাইসটা। আর এটা কিন্তু কোনো জরির কাজ না, এটা অরিজিনাল আপনার কপার যে কাজটা, ওই কাজটার কাজগুলো একেবারে নিখুঁত হবে। ব্যাক সাইডেও দেখতে পাবেন এবং ব্লাউজ পিসের কাজগুলো আমরা দেখাই দিচ্ছি একে একে। এটার মধ্যে না হলেও 200-র উপরে শুধু ডিজাইন চলে আসছে। এটা আপনার পিছনে ব্লাউজের কাজটাও হবে এবং স্লিপের কাজটাও খুব সুন্দর কাজ দেওয়া আছে। আর ফেব্রিক্সটা ধরে দেখবেন একেবারে স্মল ফেব্রিক, যেটা আপনার পিওর শিফনের মধ্যে। আর স্টোনগুলো হবে আপনার ডায়মন্ড কাট স্টোন। প্রাইসটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, যত দ্রুত সম্ভব তাঁতকুটিরে চলে আসবেন। আমরা একে একে কালারগুলো দেখাই দিচ্ছি। এটা কিন্তু তাঁতকুটিরেই দেওয়া সম্ভব, অন্য কোনো দোকানে দেওয়া অসম্ভব ব্যাপার। এটা তাঁতকুটির ছাড়া দিতেও কেউ দিতে পারবে না। প্রাইসটা মাত্র 8,500, একেবারে চিপ প্রাইজের মধ্যে হোলসেল প্রাইস। অনেক সুন্দর একটা লুক শাড়ি। শাড়িগুলোর 4টা কালারই অনেক ইউনিক কালার। এটা হবে আপনার লালচে মেরুনের মধ্যে, খুব সুন্দর। এটার কিন্তু আপনার একেবারে বিয়ের ফার্স্ট এবং রিসেপশনের জন্য নিতে পারেন, একেবারে ইউনিক একটা শাড়ি। যত দ্রুত সম্ভব তাঁতকুটিরে চলে আসবেন। এটার মধ্যে আরেকটা আছে আপনার রোজ গোল্ড কালার। এই কালারটাও কিন্তু একেবারে ইউনিক একটা কালার। যারা একেবারে ব্যতিক্রম ডিফারেন্স লুকের কালারগুলো পরতে চান, যেগুলো অদ্ভুত কালার, ইউনিক, এই কালারগুলো কিন্তু একেবারে ডিফারেন্স। সরাসরি চলে আসবেন গাউসিয়ার পাশাপাশি নূর ম্যানশন মার্কেটের দোতলায় তাঁতকুটির পাশাপাশি আরেকটা শপ আছে রেখমনে, এখানে সরাসরি আপনারা চলে আসতে পারবেন। আমাদের কিন্তু এখানে হোলসেল বিশাল শাড়ির মেলা, বিশাল শাড়ির সমাহার। এগুলোর মধ্যে কিন্তু আপনার অনেক ইউজ পরিমাণ কালেকশন আছে। পুরো দোকানটাই আমাদের কিন্তু একেবারে হোলসেল প্রাইস। আর আমাদের কোয়ালিটিগুলো পাবেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো আপনার একেবারে রিয়েল ফেব্রিক্স এর মধ্যে একেবারে আপডেট কিছু কালেকশন আছে। আবার আরেকটা শাড়ি আসছে কালকে রাত্রে, দেখাই দিচ্ছি। এই শাড়িটার মধ্যে কালার হবে 5টা। এটাও আপনার রিসেপশনের জন্য এবং পার্টির জন্য একেবারে ইউনিক কাজের। আমাদের এখানে বেনারসি, লেহেঙ্গা ইউজ পরিমাণ কালেকশন। এখানে কিন্তু আপনার কালেকশনের শেষ নেই। আমাদের কিন্তু অনেক লেহেঙ্গার কালেকশন, এখানে বিশাল এক মেলা লেহেঙ্গার শাড়ি। এখানে আসলে একেবারে রিয়েল কোয়ালিটিগুলো একেবারে চিপ রেটে পেয়ে যাবেন। আর প্রাইসটা তো বলে দিছি, ওইটা কিন্তু আপনার মাত্র 8,500। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।